হাই গাইস, আবারও ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি বর্তমানে এখন আছি বাংলাদেশে। আর বাংলাদেশে এসে খুলনা জেলার দক্ষিণ দিঘি গ্রামে এলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আর এই শ্বশুরবাড়িতে এসে কি কি আছে, এখনো তাদের অস্তিত্ব কি কি আছে, সবকিছু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা তো জানো আমি সবসময় একটু অ্যাডভেঞ্চার ভিডিও করার চেষ্টা করি। আর রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি এই এর পাশাপাশি এদিকটায় আমরা এক্ষুনি ঢুকে যাব এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। আমরা এসে গেছি, তা তোমরা দেখতে থাকো। এটা রবি ঠাকুরের শ্বশুরবাড়ি এলাকা, দক্ষিণ দিঘি গ্রাম। গাইস ওই দেখো আমরা এসে গেছি। ওই যে বড় গেট দেখছো, এটা হচ্ছে রবি ঠাকুরের শ্বশুরবাড়ির গেট। দাঁড়াও গাড়িটা এক সাইড করি।
গাইস তোমরা দেখতে থাকো। আর আমি এই মুহূর্তে রবি ঠাকুরের শ্বশুরবাড়ি প্রবেশ করছি, আর যা দেখবো সবই তোমাদের দেখাবো। আশপাশটা দেখো। বর্তমানে এই জায়গাটা রবীন্দ্র কমপ্লেক্স নামে পরিচিত। এটা একটা ছোট পার্ক আছে মাধবীলতা নামে। দক্ষিণ দিঘি রবীন্দ্র কমপ্লেক্স, ফুলতলা, খুলনা ডিস্ট্রিক্ট। রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি। সম্পূর্ণ বিস্তারিত অনেক কিছু লেখা আছে, তোমাদের দেখানোর উদ্দেশ্যে একটু দেখাচ্ছি। এটাই হচ্ছে রবি ঠাকুরের শ্বশুরবাড়ি।
তোমরা দেখতে থাকো, আর আমি ভিতরে গিয়ে সম্পূর্ণ তোমাদের দেখানোর চেষ্টা করব। তোমরা এই যে দেখতে পাচ্ছ যে একটা গাছ, মানে এখানে লেখাই আছে দেখো, ক্যামেরাম্যানকে বলবো একটু ফোকাস করতে, যে মৃণালিনী মঞ্চ। এখানে হচ্ছে পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এখানে অনুষ্ঠান হয়, বিশাল বড় আয়োজন হয় এখানে। আর দেখো কত সুন্দর নিরিবিলি এলাকা, আশপাশটা ঘুরলে একটা আলাদা শান্তি। তবে এখানে বিকালের দিকটা আসলে আরো বেশি ভালো লাগে। দেখো, আচ্ছা তাহলে চলো আমরা একটু ভিতরের দিকে যাই। গাইস তাহলে চলো আমরা ভিতরে যাই, আর ভিতরে কি কি আছে সবকিছু তোমাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
আমার এখানে।
কবি ঠাকুরের কিছু লেখা বই,
আশা করি সবাই এনেছে।
তার পরিবারের অনেক ফটো এখানে আছে, সেই ফটোগুলো সবই অরিজিনাল। এখানে দেখো মহাত্মা গান্ধীর সঙ্গে আর একটা মুহূর্ত, তার এখানে অনেক স্মৃতি আছে। এই ফটোগুলো সবই অরিজিনাল। কবি ঠাকুর এখানে একটা ছবি আছে, কবি ঠাকুর ছবি আঁকছেন। প্রচুর এখানে দুষ্প্রাপ্য সব দৃশ্যগুলো তুলে ধরা হয়েছে। দ্বিতীয় তলার প্রধান কক্ষের পশ্চিম দেয়ালের দরজা ও ওয়াল আলমারির সাথে তলদেশের দৃশ্য। আমরা উপরে যাই, দেখি দোতলায় কেমন আছে। আর এগুলো একটুখানি ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে, এগুলো সেই আমলেরই আমার মনে হয়, সিঁড়িটা এখনো সেইভাবেই আছে।
এটা হচ্ছে দোতলা।
ওই এই এই যে এটা এই পরে যেটা নিতে এই মা হ্যাঁ পরে তোমার আপাতত সেট ধরে গেছে ওই সেট ওর ম্যাট না, তাহলে ও খাওয়া খাওয়ার দেশে কি করছে?
ওটা ম্যাট না।
দোতলায় অনেক স্মৃতি, রবি ঠাকুরের অনেক স্মৃতি এখানে আছে, তাদের পরিবারের অনেক ছবি এখানে আছে, সবই দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে দরজা জানালা যা আছে সেই তখনকার সেই আমলেরই, দেখেই বোঝা যায় যে এসব পুরনো জিনিস। আর এই যে থাম্বাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সেই তখনকারই, কিন্তু কিছু মেরামত করা হয়তো হয়েছে, কিন্তু এই প্লেয়ারগুলো সে আগের আগেকারই মতোই। আমার তো এখানে এসে এত সুন্দর লাগছে জায়গাটা, আর ভাবছি এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি। মানে ভাবলেই যেন গাটা অন্যরকম ফিলিংস হচ্ছে, মানে আমার তো খুব ভালো লেগেছে এখানে এসে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুর বাড়ি, ভাবা যায়? এখনো তারও অস্তিত্ব কিছু কিছু এখনো রয়েছে এখানে। অস্তিত্ব কিছু কিছু কেন, বাড়িটা এখনো ভালোভাবে আছে। কারণ আগেকার অনেক জায়গায় আমি পুরোনো জায়গায় গেছি, তাও এতটা সংরক্ষণভাবে মানে এত ভালোভাবে এখানে যে রয়েছে। আর এই সাইডটায় মনে হচ্ছে আর একটা ঘর ছিল এখানে, আর একটা ঘর ছিল, সেই ঘরটা নষ্ট হয়ে গেছে। কারণ রবি ঠাকুরের শ্বশুর বাড়ির বলে কথা, এই একটা ঘর নিয়ে দোতলা এরকম তো আর হতে পারে না। এই সাইডে একটা ঘর আছে, আর এই পাশে আর একটা ঘর আছে, সেটাও হচ্ছে একই রকম অবস্থা।
আরে এগুলো দেখে এখানে মনে হচ্ছে এমন টাইপের এই ঘরটা, ঘর কি বারান্দা বুঝতে পারছি না, তবে এখানে মানে ফ্ল্যাট টাইপের হালকা কিছু এরকম কিছু থাকলেও থাকতে পারে, হয়তো আগে ছিল এখানে। চলো আমরা পেছনের দিকটা একটু ঘুরে আসি। দক্ষিণ দিঘি কবিগুরুর শ্বশুর বাড়ি। এটা জয়, এখানে এখানে আয়, এই ফটোটা ভালো করে শুট করেছিস। এটা হচ্ছে কবিগুরুর মৃত্যুর সময় ফটো, বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ সাল, বাংলাদেশের ও বাঙালি জীবনের শেষ জাতির শেষ জ্যোতির কণিকা নেমে গেল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু। রবীন্দ্রনাথ ঠাকুরের আনুমানিক বারো বছর বয়সের ফটো এটা।
হ্যাঁ, ওই অনুষ্ঠানটা কি মাথায় আসতেছে দিয়ে তাই
এখানে আরেকটা ফ্লোর আছে হয়তো ছাদে ওঠার, কিন্তু সেটা বন্ধ। এখান থেকে এখন সেই সিঁড়িটা আছে, এখন বন্ধ করে রেখেছে,
আমি যখন চিন্তা করি তখন ওই বিষয়ে চিন্তা করি, যখন বাইরে আমার সাথে দেখা হচ্ছে তখন মাথায়
যার কারণে উপরে যেতে পারলাম না। আর এই ফটোটা দেখছো, এটা হচ্ছে আদি কবিগুরু শ্বশুরবাড়ির আগে যে রূপটা অবশিষ্ট ছিল সেই রূপটাই এই। আর তারপরে তো রং টং এগুলো সরকার থেকে সব করা হয়েছে। এটা হচ্ছে পেছনের দিক, ওই টোটাল এরিয়াটাই আছে রবি ঠাকুর শ্বশুরবাড়ি না, তাই না?
হুম।
ওই যে পুরো পাঁচিল দিয়ে ঘেরা যে এরিয়াটা সম্পূর্ণ হচ্ছে কবিগুরু শ্বশুর বাড়ির এরিয়া, দক্ষিণ দিঘি এলাকা।
আর তেমন কিছু দেখার কিছু নেই, চলো আমরা নিচে নামি। চলো, এই হচ্ছে রবি ঠাকুরের শ্বশুর বাড়ির পিছনের দিকের ভিউ। ক্যামেরাম্যানকে বলবো একটু পিছনটা ভালোভাবে ঘুরিয়ে দেখাতে। এটা সম্পূর্ণ পেছনের সাইডটা। আরো কত সুন্দর সুন্দর দৃশ্য এখানে আছে, আর তোমরা না আসলে বুঝতেই পারবে না এত সুন্দর পরিবেশ এখানে। আর তোমরা যারা বাংলাদেশি তাদের তো বলার অপেক্ষা রাখে না, সবই জানো। আর যারা আমার মতন বিদেশ থেকে মানে ইন্ডিয়া থেকে ঘুরতে এসেছো তাদের উদ্দেশ্যে বলা, তোমরা খুলনা ডিস্ট্রিক্টে এসে ফুলতলার কথা বললে, যে কাউকে বললে ওখান থেকে যশোর রোডে ফুলতলার গাড়ি পেয়ে যাবে। আর ফুলতলা গাড়িতে এসে বেজেরডাঙ্গার একটু আগে স্টপেজে ওখানে নামবে। ওখানে যে কাউকে বলবে যে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি যাব, বললে যে কেউ তোমাকে দেখিয়ে দেবে এবং তোমাদের পথ নির্দেশ সব কিছু বুঝিয়ে দেবে। আর এখানে তেমন যে অন্যান্য জায়গা পর্যটক কেন্দ্রে যেমন গাইডম্যান থাকে সেইভাবে কিছু দেখলাম না, যে তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করব। আমার তো এমনি পরিবেশটা খুবই ভালো লেগেছে। আর আমার যতদূর মনে হয় বাড়িটা কিছুটা মানে কি বলবো, যেটাকে আমাদের ভাষায় বলে সারাই করা হয়েছে, মানে অনেক পুরনো বাড়ি, সেই বাড়িটার কিছু কিছু অংশ এখান থেকে ভেঙেও গেছে। ওখানটায় দেখা যাচ্ছে যে উপরে দোতলায় কিছু কক্ষ ছিল, সেগুলো ভেঙে পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। গাইস, আর এখানে তেমন কিছু দেখার নেই। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমাদের Tara maa Travel চ্যানেলটি, তাদের সবাইকে অনুরোধ থাকলো যে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। Tata, bye.